আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে যুগান্তর। হালনাগাদ সঠিক গোয়েন্দা তথ্য দেওয়ার নির্দেশ, নাশকতার আশঙ্কা অক্টোবর ঘিরে, ষড়যন্ত্রকারীদের পরিকল্পনা, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি, সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের টার্গেট করে গুপ্ত হামলা, মিছিলে বাধা দিলে পাল্টা হামলা। যুক্তরাষ্ট্রের মানব পাচার সংক্রান্ত প্রতিবেদন, এক বছরে বাংলাদেশ থেকে পাচার ৩,৪১০ জন। রোহিঙ্গা পাচারে আওয়ামী লীগ সরকারের কিছু কর্মকর্তা জড়িত ছিলেন। আমার দেশ, দুই জেনারেল এখন মোদির আশ্রয়ে। দুই জেনারেল পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া জাতীয় নিরাপত্তার জন্য হুমকি, ডক্টর মাহবুবুল্লাহ। বিষয়টি গুরুত্বের সঙ্গে তদন্ত হওয়া উচিত, জেনারেল মনিরুজ্জামান। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস, ভুয়া খবর ছড়ানো ভারতের অন্যতম বৈশিষ্ট্য। প্রথম আলো, ট্রাম্পের শান্তি প্রস্তাবে অস্পষ্ট থাকল স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র। রোহিঙ্গা সমস্যার টেকসই সমাধানে ৭ দফা প্রস্তাব, জাতিসংঘে আন্তর্জাতিক সম্মেলন। নয়াদিগন্ত, আন্তর্জাতিক রোডম্যাপের প্রতিশ্রুতি, জাতিসংঘে রোহিঙ্গা বিষয়ক সম্মেলন। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, মেহেদী হাসানের সাথে সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা। জুলাইয়ে ৪১ জেলায় ৪৩৮ স্থানে হত্যাযজ্ঞ। ইনকিলাব, উত্তরাঞ্চলের নির্বাচনী চলচ্চিত্র নামের আগে মোহাম্মদ নাই, রংপুরের ২২ আসনে জামাত প্রার্থীরা প্রচারণায়। পাহাড়ে সংঘাতের মূলে ইউপিডিএফ, ৩ পার্বত্য জেলায় এনজিওর আড়ালে খ্রিস্টানকরণ, বিচ্ছিন্নবাদী অপকর্মে লিপ্ত দেশি বিদেশি চক্র, জাতীয় অখণ্ডতা রক্ষায় সেনা ক্যাম্পসহ নিরাপত্তা বাড়ানোর তাগিদ। প্রেস ব্রিফিংয়ে ব্রিগেডিয়ার জেনারেল হাসান মাহমুদ, পাহাড়ে বহিরাগত দিয়ে অস্ত্রে ফায়ারিং করা হচ্ছে। সমকাল, এক বছরে পাচারের শিকার ৩,৪১০ জন, রোহিঙ্গা পাচারে সহায়তা করেছিলেন কর্মকর্তারা। যুক্তরাষ্ট্রে মানব পাচার বিষয়ক প্রতিবেদন, মানব পাচার সূচক বাংলাদেশে আগের অবস্থায়, যৌন শোষণের শিকার ৩,০০০ কন্যা শিশু। ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনায় ফিলিস্তিন প্রসঙ্গ নেই। জাতিসংঘে উচ্চ পর্যায়ের সম্মেলন, রোহিঙ্গা সংকট নিরসনে ৭ প্রস্তাব প্রধান উপদেষ্টার। ৮ বছর পরও রোহিঙ্গাদের দুর্দশা অব্যাহত, ডক্টর ইউনূস। কালের কণ্ঠ, সংকটে বেসামাল পোশাক খাত, দুর্গোৎসব পালন ও প্রশাসনের আশ্বাসে পাহাড়ে অবরোধ প্রত্যাহারের ঘোষণা। সংগ্রাম, পাহাড়কে অস্থির করতে পরিকল্পিত সহিংসতা, তরুণীকে ধর্ষণের আলামত মেলেনি, খাগড়াছড়ি অশান্ত করার চেষ্টা করেছে ফ্যাসিস্ট, বড় ইস্যু বানানো হচ্ছে কেন, প্রশ্ন আইজিপির, সহিংসতা পরিকল্পিত দাবি সেনাবাহিনীর। সাংবাদিক সম্মেলনে আন্দোলনের কর্মসূচি ঘোষণা, সরকার যৌক্তিক দাবি উপেক্ষা করলে জনগণ কঠোর হতে বাধ্য হবে, মিয়া গোলাম পরওয়ার। জনকণ্ঠ, রোহিঙ্গা প্রত্যাবাসনে উদ্যোগ নিন বিশ্ব নেতাদের প্রতি ডক্টর ইউনূস। গাজা থেকে সেনা প্রত্যাহার করবে না ইসরায়েল, ২৪ ঘন্টায় আরও ৫০ ফিলিস্তিনি নিহত, অস্ত্র সমর্পণে রাজি নয় হামাস। ইত্তেফাক, এডিবির পূর্বাভাস প্রতিবেদন, দেশের অগ্রগতি বাধাগ্রস্ত করতে পারে বাণিজ্য অনিশ্চয়তা ও ব্যাংক খাতের দুর্বলতা।
সাক্ষাৎকারে ডক্টর ইউনূস, আওয়ামী লীগের স্থগিতাদেশ স্থায়ী নয়, যে কোনো সময় প্রত্যাহার করা যেতে পারে। করতোয়া, রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধানে ডক্টর ইউনূসের ৭ সুপারিশ।